এখন কাঠগড়া বাজারে। এই যে ভদ্রলোকরা পানি দিতেছে, বাইকের মনে করেন অবস্থা খারাপ, কাদা কুদা ছিটে, এ দেখছেন কি করবেন, ধুলা বালু ওরাও পানি দিতে বাধ্য আর কি। কাঠগড়া আবার এই চৌরাস্তাটায় মনে করেন সারা জীবন জ্যাম থাকেই, ঠিক আছে, কোনোদিনও আজ পর্যন্ত ক্লিয়ার পাইলাম না এইটুক জায়গা, এইটুক রাস্তা জ্যাম থাকবেই, এটাই নিয়ম, এটাই বাস্তব। I love you, সেটা কোনো বিষয় না। আজকে ক্যামেরার ভিডিও করতেছি একটু অন্যরকম অ্যাঙ্গেলে, ঠিক আছে। আগে ভিডিও করতাম মনে করেন এভাবে চ্যাপটা চেপটি, বাট এবার ভিডিও করতেছি লম্বা করে, because ফেসবুকে আসলে চ্যাপটা ভিডিওগুলো নিতে চায় না, ঠিক আছে, যেগুলো সাইড করা থাকে এগুলো নিতে চায় না। ফেসবুক আসলে নাইন পয়েন্ট ষোলো এই সাইজের ভিডিওগুলো চায়। সো তার জন্য ভাবলাম যে আজকে একটু অন্য লেভেলে ভিডিওটা করি অন্যভাবে, যাতে একটু প্যারা না খাইতে হয় অন্তত ফেসবুকের কাছে। মানে ভিডিওগুলো এত সুন্দর করে ভিডিও করে, বাট ওই জায়গায় দিতে গেলে অমুক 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 হ্যাং হ্যাং ভং চং বোঝায় মনে করেন একবারে অবস্থাটাই, বুঝেন নাই। ও পিকআপের বাচ্চাগুলো বলতেছে ভাই হেলমেটটা চলে না, দেখছেন মানে আমি যে কি অভাবের ভিতরে আছি এটা একমাত্র আমি জানি। মানুষ মনে করেন শুধু মজা নিতেছে, মজা, কি করবেন, যাই হোক সেটা কোনো বিষয় না। এখন বিষয় হইতেছে আসলে পাম্পে তেল নিব, দেখি ওদিকে যাই তেল নিব, এদিকে আর তেল টেল নিব না, গরম করতেছে এমনি।